Hello everyone, welcome back to my channel Mampi's Vlogs. আমার চ্যানেলে নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো চলো আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। তো এই যে সকালবেলা ঘুম থেকে উঠে ঘরের যা বাসি কাজ থাকে সেটা কমপ্লিট করে মাম্মাম সোনাও ঘুম থেকে উঠে পড়েছিল। তো মাম্মাম সোনার খাবার করে মাম্মাম সোনাকে খাইয়ে ওকে সাথে করে নিয়ে ছাদে চলে এসেছি। আসলে দেখো এই যে হাতে একটা পাটি নিয়ে এসেছি, এটা না ঠান্ডার সময় ভীষণভাবে ইউজ হয়েছে, তো ভাবলাম আজকে একটু ধুয়ে দিই। আর এই যে দেখো পাটি টান করার সাথে সাথেই মাম্মাম সোনা শুধু উঠে চলে আসছিল। তো যাক চলো, এদিকে দেখো যেই পাটিটা পুরোপুরি টান করেছি এসে আবার বসে পড়েছে। আর এই যে পাটিটা নিয়ে ছাদে এসেছি, কি বলো তো বাথরুমটা একটু ছোটো তো ওই জন্য না ওখানে ধুতে অসুবিধা হতো, তো ওই জন্যে আর কি এই যে ছাদে নিয়ে চলে এসেছি। আর এই যে ভিডিওটা দেখছো এটা কিন্তু ফেব্রুয়ারি মাসের 2 তারিখের ভিডিও। তো চলো তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো এই যে দেখো আমার তো পাটিটা ধোয়া হয়ে গেছে, এখন নিচে যাব, নিচে গিয়ে রান্না বসাবো। তো এই যে দেখো যথারীতি এসে রান্না বসিয়ে দিয়েছি, একদিকে ভাত বসিয়ে দিয়েছি আর একদিকে এই যে ডাল সেদ্ধ হতে বসিয়েছি। আর এই ডালটা ওই যে টমেটো ধনেপাতা এইসব দিয়েই করেছি দেখো। আর এই ডালটা খেতে না আমার ভীষণই ভালো লাগে। তো এই যে ডালটা তো ফোড়ন দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো মাম্মাম সোনার দুপুরের খাবারের জন্য সবজিগুলোও কেটে নিয়েছি। তো মাম্মাম সোনার খাবারটাও বসাবো। আর এই যে দেখো তার সাথে আজকে করব হচ্ছে চিকেন। তো তার জন্য দেখো গোটা গরম মশলা ফোড়ন দিয়ে পেঁয়াজগুলো ভেজে এই যে এখন চিকেনগুলো দিয়ে দিচ্ছি। আর জানো তো বিকেলবেলা ওই ছোটদিরা আসবে, তো বললাম তো বিকেলবেলা, কিন্তু ওরা আস্তে আস্তে ওই সন্ধ্যা 7টা মতো বেজে গিয়েছিল। আর আগের ভিডিওতে তোমাদেরকে বলেছি 31শে জানুয়ারি আমাদের অ্যানিভার্সারি ছিল, আর আজকে হচ্ছে ফেব্রুয়ারির 2 তারিখ। আর আজকের দিনেই কিন্তু আমাদের রিসেপশন ছিল। তো আজকে ছোটদিরা এসে বেশ ভালোই হলো, ছোটোখাটো একটা সেলিব্রেশন হয়ে গেল। আর মাম্মাম সোনার পাপা মাঝখানে একবার বাজারেও গিয়েছিল, এই যে কয়েকটা জিনিস নিয়ে এসেছে, তো সেগুলো এখনও গোছানো হয়নি। তো এই যে দেখো এখানে কেক এনেছে, চাউমিন এনেছে, আর এখানে রয়েছে পাউরুটি, আর এই যে এখানে রয়েছে টক ঝাল মিষ্টি একটা চানাচুর, আর এখানে রয়েছে সয়াবিন, একটা রেড কাউ মিল্ক, আর এই যে এখানে রয়েছে মুসুর ডাল, আর এই যে মিষ্টি আলু। তো এগুলো দরকার ছিল, তো ওই জন্য একটু বেরিয়েছিল আর এগুলো নিয়ে এসেছে। তো এই যে দেখো এদিকে তো এখনও চিকেনটা কষানো হচ্ছে।
তো ওই যে দেখো এদিকে চিকেনটা কষা হতে হতে কয়েকটা বাসন ছিল, সেগুলো ওই যে দেখো এখন একটু ধুয়ে নিচ্ছি, মানে কাজ যতটা এগিয়ে নেওয়া যায় আর কি। আর জানো তো রান্না করতে করতে আমি টুকটাক এইভাবে কাজ করতে থাকি যাতে রান্নার পরে খুব বেশি কাজ না থাকে। তো এই যে দেখো চিকেনটা কিন্তু রান্না হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। আর এই যে খাবারগুলো যেদিকে রাখছি সেদিকটা কিন্তু আমি আগেই পরিষ্কার করে নিয়েছি। এখন শুধু গ্যাস ওভেনটা মুছে ওই জায়গাটা পরিষ্কার করে নেব। আর যে বাসনগুলো গ্যাস ওভেনের পাশে রেখেছি সেগুলোও নামিয়ে নেব, না হলে গ্যাস মুছতে গেলে ওই যে অসুবিধা হবে। তো চলো ঝটপট করে কাজগুলো কমপ্লিট করে নিই। তো এই যে দেখো রান্নাঘরের কাজ তো কমপ্লিট হয়ে গেছে। আর এখানে দেখো যে কিচেন টাওয়েলগুলো ছিল সেগুলো সার্ফের জলে ভিজিয়ে একটু ফুটিয়ে নিচ্ছি, তাহলে খুব ভালো পরিষ্কার হয়। আর এখন তো রান্নাবান্না নেই, এগুলোর এখন দরকার নেই, তো ঠান্ডা হলে তবে ধুয়ে দেব। আর এদিকে দেখো মাম্মাম সোনাকে স্নান করিয়ে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো চলো ও এদিকে ঘুমাক, আর আমার যা টুকটাক কাজ আছে সেগুলো কমপ্লিট করে নিই। তো এই যে দেখো তারপর একেবারে চলে এলাম বিকেলবেলা। তো এই যে স্নানের সময় কয়েকটা জামা কাপড় ধুয়ে দিয়েছিলাম, সেগুলো এই যে নিতে এসেছি ছাদে, আর সাথে একটা বেডশিটও ধুয়ে দিয়েছিলাম। তো সব কিছুই শুকিয়ে গেছে, এখন এই যে এই সব কিছু তুলে নিয়ে ঘরে যাব। আর এখন কিন্তু ছাদে আমরা তিনজনই এসেছিলাম, মানে আমি, মাম্মাম সোনা আর মাম্মাম সোনার পাপা।
আর এদিকে দেখো কয়েকদিন আগে মাম্মাম সোনার জন্য ফুল স্লিভ দুটো গেঞ্জি কিনেছি, আর সাথে একটা ছোট্ট বোতলও নেওয়া হয়েছে। তো তোমাদের সাথে এগুলো কিছুই শেয়ার করা হয়নি, ভাবলাম চলো আজকের এই ভিডিওতেই শেয়ার করে দিই। আর এই যে দেখো বোতলটা কত ছোট আর ভীষণ কিউট দেখতে। তো ভেবেছিলাম একটু বড় সাইজের বোতল নেব, তবে না ছিল না, তো এটাই নিয়েছি। তো এটাও কিন্তু বেশ ভালোই হয়েছে। তো চলো এবার গেঞ্জিগুলো তোমাদের সাথে শেয়ার করা যাক। আর এই যে গেঞ্জিটা দেখছো, এটার সাথে কিন্তু একটা এই যে দেখো প্যান্টও রয়েছে। আর আরেকটা যে গেঞ্জি নিয়েছি সেটা কিন্তু ওই সিঙ্গেল গেঞ্জি আর কি, প্যান্ট নেই। তো এটা কেমন লাগছে জানিও। তো চলো এবার অন্যটা দেখাই। তো এই যে দেখো এই হচ্ছে আর একটা গেঞ্জি, এটার সাথে প্যান্ট নেই, তোমাদেরকে আগেই বললাম। তো এটা কিন্তু দেখতে বেশ সুন্দর, মানে ভিডিওতে কালারটা ঠিক বোঝা যাচ্ছে না, তবে কালারটা কিন্তু বেশ মিষ্টি। আর এদিকে দেখো মামাম সোনার জন্য কদিন আগে এই যে অনলাইন থেকে তিনটে জিন্সের প্যান্ট অর্ডার করা হয়েছিল। একটাই নেব কিন্তু তিনটে অর্ডার করেছিলাম, যে যেটা দেখতে বেশি ভালো লাগবে সেটা রাখবো, তো সেটাই আর কি। তো এটাও দেখতে বেশ ভালো ছিল, কিন্তু ভীষণ পাতলা ছিল আর ঠিক ভালো লাগছিল না আর কি, ওকে পরিয়েও দেখছিলাম। তো এই যে দেখো এখানে আরও একটা রয়েছে। তো চলো তোমাদেরকে পরে বলছি যে কোন জিন্সটা ও মাম্মাম সোনার জন্য রেখেছি। আর এই যে দেখো প্রথমেই যে জিন্সটা রয়েছে, এই যে এটার কথা বলছি, এটাই কিন্তু মাম্মাম সোনার জন্য রাখা হয়েছে। আর এই যে দেখো বিকেলবেলা আসবে বলে সন্ধ্যা 7টায় দিদিরা এলো, আর সাথে দাদারও আসার কথা ছিল, কিন্তু একটু কাজের জন্য দাদা আর আসতে পারেনি। তো ওই জন্য এই যে দিদি আর দুই ভাগ্নে এসেছে। তো চলো তোমরা দেখতে থাকো। আর এদিকে তো মাম্মাম সোনা তার পিপি আর দাদা কারোর কাছেই যেতে চাইছিল না, তবে কিছুটা সময় পার হওয়ার পর ওই দাদাদের সাথেই আবার মেতে উঠেছিল। আর এই যে এদিকে দেখো আমি একটু চা করে নিচ্ছি, আর আমি দুধ চাই করছিলাম। তো মাম্মাম সোনার পাপা তো দুধ চা খুব একটা খায় না বললেই চলে। তো এই যে দুধ চাটা করে মাম্মাম সোনার পাপাকে একটু লিকার চা করে দেব।
তো এদিকে দেখো চা খেয়ে আবারও চলে এসেছি রান্নাঘরে। এখন ডিম টোস্ট বানানো হবে, তো তার জন্য দেখো এই যে পেঁয়াজ আর লঙ্কাগুলো কেটে নিচ্ছি। তো চলো ঝটপট করে এবার ডিম টোস্টগুলো বানিয়ে নিই। আর কলকাতার ঠান্ডা কী আর বলি, দিদিরা ভেবেছিল এখানে হয়তো ঠান্ডা রয়েছে, কিন্তু আসার পরে বলছে বাবা এখানে কতটা গরম, মানে সোয়েটার পরার তো দরকারই পড়ছে না। আর তোমরা তো দেখলেই মামাম সোনাকেও সোয়েটার পরায়নি, আমরাও পরিনি। আজকে যে ফেব্রুয়ারি মাসের 2 তারিখ, মনে হচ্ছে এখন থেকেই গরম শুরু হয়ে যাবে এরকমটা লাগছিল। তো যাই হোক চলো ঝটপট করে এই যে ডিম টোস্টগুলো বানিয়ে নিই। তো চলো আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।